জবরদখল উচ্ছেদ অভিযান ইংরেজবাজার পৌরসভার। রবিবার সকালে মালদা শহরের মকদমপুর বাজার সংলগ্ন এলাকায় জবরদখল উচ্ছেদ অভিযান চালানো হয় ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে। পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর নেতৃত্বে চলে উচ্ছেদ অভিযান। রাস্তার দুই ধারে বেআইনি পার্কিং এবং সবজি সহ অন্যান্য ফল ও অন্যান্য সামগ্রী বিক্রেতাদের সরিয়ে দেওয়া হয় রাস্তার ধার থেকে। চেয়ারম্যান সাফ জানিয়ে দেন, যানজটমুক্ত ও জবরদখল উচ্ছেদ করার লক্ষ্যে লাগাতার অভিযান চলবে ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে।
পুরো সামনের রাস্তা জাম করে দিত। স্কুটার, এমনি যারা সবজি বিক্রি করে, তারপরে গাড়ি রেখে দিত, ফলে মানুষের অশান্তি প্রচুর হতো। অনেক দিন ধরে অ্যালার্ট করা হচ্ছে, অ্যালার্ট শুনছে না, ওই জন্য আমাদের কাছে নামতে হয়েছে। আমরা চাই ক্লিন থাকুক সব দিক দিয়ে, রাস্তা রাস্তার মতো থাকুক, বাড়ি মার্কেট মার্কেটে থাকুক, মার্কেটে রাস্তায় আসবে কেন? এই জন্য আমরা একদম কয়েকদিন ধরে অভিযান আমাদের চলবে এবং পুরো অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে আমরা কাজ করছি।
Bureau report, TV 20 Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।